রক্তে চর্বি বা ব্লাড লিপিড, এই কথাগুলো তো আমরা আজকাল প্রায়ই শুনি, তাই না? কিন্তু আপনি কি জানেন যে আমাদের লাইফস্টাইলের খুব সাধারণ কিছু পরিবর্তন করে এটাকে কন্ট্রোলে রাখা সম্ভব? হ্যাঁ, একদমই তাই। তো চলুন আজকের এই আলোচনায় আমরা সেই সহজ উপায়গুলো নিয়েই কথা বলি। তো প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, এই যে আমরা কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইড বা টিজির কথা বলি, এগুলো আসলে কি জিনিস? খুব সহজ করে যদি বলি, এগুলো হলো আমাদের রক্তে থাকা এক ধরনের চর্বি। দেখুন, কোলেস্টেরল কিন্তু আমাদের শরীরের কোষ তৈরির জন্য দরকারি, আর ট্রাইগ্লিসারাইড শরীরকে শক্তি দেয়। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন এগুলোর পরিমাণ প্রয়োজনের থেকে বেড়ে যায়, তখনই কিন্তু এটা ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি জেনে নিই রক্তের এই চর্বি নিয়ন্ত্রণের কিছু একেবারে কার্যকারী উপায়। আর নিয়ন্ত্রণের কথা বললে সবার আগে যে বিষয়টাতে মনোযোগ দিতে হবে তা হলো আমাদের খাদ্যাভ্যাস। কারণটা খুব সোজা, আমরা যা খাই সেটার একটা সরাসরি প্রভাব কিন্তু আমাদের স্বাস্থ্যের ওপর পড়ে। তো কি কি খাবার আমাদের তালিকা থেকে একটু কমাতে হবে বা পারলে বাদই দিতে হবে? দেখুন, প্রথমেই আসছে চিনি আর মিষ্টি জাতীয় খাবার। এর সাথে আছে সম্পৃক্ত চর্বি বা স্যাচুরেটেড ফ্যাট, মানে অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার আর কি। কারণটা কি? কারণ এই খাবারগুলো কিন্তু রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা সরাসরি বাড়িয়ে দেয়। খাদ্যাভ্যাসের বিষয়ে আরও একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, আর সেটা হলো মদ্যপান। একদম পরিষ্কারভাবে বলা হয়েছে যে রক্তের লিপিড যদি নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে মদ্যপান পুরোপুরি ছেড়ে দিতে হবে, আর যদি নিতান্তই সম্ভব না হয় তাহলে একেবারে সীমিত করে ফেলতে হবে। তাহলে প্রশ্ন হলো, কি বাদ দেব আর তার বদলে কি খাব? দেখুন, চিনি বা মিষ্টি আর বেশি চর্বিযুক্ত খাবারের বদলে আমাদের বেছে নিতে হবে ফাইবার বা আঁশযুক্ত শর্করা। যেমন ধরুন, সাদা চাল বা সাদা আটার বদলে লাল চাল আর লাল আটার রুটি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এই ছোট পরিবর্তনটা কিন্তু দারুণ কাজে দেয়। আচ্ছা, শুধু ডায়েট বা খাদ্যাভ্যাস পাল্টালেই কিন্তু হবে না, এর সাথে সাথে শরীরকে সচল রাখাও ঠিক ততটাই জরুরি। তো চলুন এবার দেখি একটা অ্যাক্টিভ লাইফস্টাইল বা সক্রিয় জীবনযাপন আমাদের কিভাবে সাহায্য করতে পারে। একটা অ্যাক্টিভ লাইফস্টাইলের জন্য মূলত দুটো বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর হলো শারীরিক পরিশ্রম বাড়াতে হবে। এখন সেটা হতে পারে হাঁটা, দৌড়ানো বা আপনার পছন্দের যে কোনো খেলাধুলা। মূল কথা হলো শরীরকে অ্যাক্টিভ রাখা। আর দুই নম্বর হলো শরীরের অতিরিক্ত ওজন কমানো, কারণ বাড়তি ওজনও কিন্তু রক্তের লিপিডের ওপর একটা খারাপ প্রভাব ফেলে। জীবনযাত্রার এই পরিবর্তনগুলো, এগুলো নিঃসন্দেহে খুব কার্যকারী। তবে কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের বিশেষ কিছু সতর্কতাও অবলম্বন করতে হয়। চলুন সেই জরুরি বিষয়গুলোও একটু জেনে নেওয়া যাক। আমাদের একটা কথা কিন্তু মনে রাখতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে শুধুমাত্র লাইফস্টাইল বা জীবনযাত্রার এই পরিবর্তনগুলোই হয়তো যথেষ্ট নাও হতে পারে। এই বিষয়ের সূত্র থেকে একটা পরামর্শ সরাসরি তুলে ধরা হয়েছে, আর সেটা হলো, যদি সঠিক জীবনযাপনের মাধ্যমে টিজি নিয়ন্ত্রণে না আসে তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত ওষুধ খেতে হবে। দেখুন, এটা কিন্তু একেবারেই উপেক্ষা করার মতো কোনো বিষয় নয়। এরকম পরিস্থিতিতে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটা অপরিহার্য।
আচ্ছা, এবার একটা খুব প্র্যাকটিক্যাল তথ্যে আসি। অনেকেই তো লিপিড প্রোফাইল টেস্ট করান বা করানোর কথা ভাবেন, তাই না? তাদের জন্য কিন্তু পরীক্ষার আগে সঠিক প্রস্তুতি নেওয়াটা খুব খুব জরুরি। পরীক্ষার একদম সঠিক রেজাল্ট পাওয়ার জন্য টেস্টটা করানোর আগে অবশ্যই আট থেকে দশ ঘন্টা না খেয়ে থাকতে হবে, মানে আপনাকে খালি পেটে থাকতে হবে। খাওয়ার ঠিক পরে যদি এই পরীক্ষাটা করানো হয় তাহলে কিন্তু তার রেজাল্ট কখনোই নির্ভুল আসবে না। তাই এই সময়টা মনে রাখাটা কিন্তু ভীষণ জরুরি। তো আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, আমাদের প্রতিদিনের জীবনে আনাই যে ছোট ছোট কিন্তু ধারাবাহিক পরিবর্তনগুলো, এগুলো কি আসলেই আমাদের স্বাস্থ্যে একটা বড়সড় ইতিবাচক প্রভাব ফেলতে পারে? একটু ভেবে দেখুন তো, উত্তরটা হয়তো আমাদের নিজেদের চেষ্টার মধ্যেই লুকিয়ে আছে।